বোয়াল মাছ তো অনেকভাবেই খেয়েছি, বেশিরভাগ সবজি দিয়ে খেয়েছি। তো আজকে একটু চিন্তা করলাম এটা যত যে একটু বড় মাছ আর এটাকে একটু গরুর মাংসর মতন করে একটু ভুনা করে রান্না করলে খেতে ভালো লাগবে। তো ভাবলাম এই রেসিপিটাই আপনাদের সবার সাথে ছোট্ট করে শেয়ার করব। আশা করছি রেসিপিটা আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো এখানে আমি ফ্রাই প্যানে পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, আর এখন দিয়ে দেব পরিমাণ মতন পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজ কুচিটাকে দিয়ে এখন আমি এটাকে ভালো মতন একটু হালকা করে লেড়ে মানে লাড়াচাড়া দিয়ে নেব। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর লবণটা আমি একটু কমিয়ে দেবো এখন। তো এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি, আর এখন দিয়ে দেবো আদা রসুন বাটা, আর এখন দিয়ে দেবো হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া। তো মরিচের গুঁড়াটা আমি একটু সবসময় একটু বেশি খাই, কেননা আমার একটু ঝাল ঝাল তরকারিটা হলে ভালো লাগে। তো যাই হোক, এখন আমি দিয়ে এটাকে ভালো মতন কষিয়ে নিলাম। আর এখন দিয়ে দিব বোয়াল মাছটা। আর এই মাছটাকে এখন আমি এটাকে ভালো মতন মশলার সাথে ভালো মতন একটু মিশিয়ে নেব, যেন মশলার সাথে ভালো মতন মিশে যায়। এখন দিয়ে দেব পরিমাণ মতন কাঁচা মরিচ, আর সাথে দিয়ে দিচ্ছি লেবু পাতা। আর এই লেবু পাতাটা দিলে কি হয়, খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, আর এইটা দিলে তরকারিটাও খেতে মাশাআল্লাহ খুবই অসাধারণ একটি টেস্ট হয়। তো যাই হোক, এখন আমি দিয়ে দিচ্ছি এখানে দুই চামচের মতন জিরা ফাঁকি। তো সব কিছু দিয়ে এটাকে এখন আমি ভালো মতন সময় নিয়ে কষিয়ে নেব। আর এখন একটু আমি ঢেকে দিচ্ছি যেন এটা ভালো মতন কষিয়ে যায়। তো এই তো আমার এখানে ভালো মতন কষানো হয়ে গিয়েছে কমপ্লিট। তো এই তো আমি একটু ভালো মতন লাড়াচাড়া দিয়ে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি, আর এটা দিয়ে এখন আমি দিয়ে দেবো একবারে পরিমাণ মতন পানি। আর এই পানিতেই মাছটাকে আমি খুব সুন্দর মতন রান্নাটা করে নিব। তো এই তো এখন এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢেকে এখন রান্নাটা করে নিব। তো এই তো মাশাআল্লাহ আমার এখানে তরকারি রান্নাটা খুব সুন্দর মতন কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নামানোর আগ দিয়ে এখানে পরিমাণ মতন ধনিয়া পাতা কুচিটা দিয়ে দেব। তো এটাকে দিয়ে এটাকে আমি ভালো মতন একটু ঝোলের সাথে মিশিয়ে নেব, জানি এটা সুগন্ধটা খুব সুন্দর মতন তরকারিতে পুরো ছড়াইয়া যায়। আর এখন এটাকে আমি একটু সিদ্ধ করার জন্য ঢেকে দিলাম। আর এই তো তরকারিটা খুব সুন্দর মতন কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এই তো আজকে বোয়াল মাছের এই গরুর মাংসের স্টাইলের রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।